নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। 1 আগস্ট টু 31শে আগস্ট হঠাৎ করে ভাগ্য বদলে যেতে চলেছে এ কটি নামের ব্যক্তির। আপনার প্রথম নামের অক্ষর যদি P S A L B N R J K T M হয়, অর্থাৎ এই কটি নামের অক্ষর, প্রথম নামের অক্ষর যদি আপনার হয়, আপনার আগস্ট মাসে বড় সুযোগ আসতে চলেছে। তার আগে আমি একটি কথা আপনাদের সামনে আলোচনা করি। অনেকে ভিডিও শুনছেন, প্রচুর ফোন করছেন, আমি আবারও বলবো ফোন না করে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, চট জলদি আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। এবং আমি আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, অনেকে বলছেন যে কৌশিকদা ফোন করছি, ফোন করে সবসময় পাওয়া যাচ্ছে না। আপনারা যতদিক হোয়াটসঅ্যাপ করবেন কি না, চট জলদি আপনারা রিপ্লাইগুলো আপনারা পেয়ে যাবেন। দেখুন, আমি একটা কথা আপনাদেরকে বলি, জন্মকুণ্ডলী আপনারা দেখছেন, কিন্তু জন্মকুণ্ডলিতে যে আপনার যে দোষগুলো রয়েছে কি না, গ্রহদোষ, সেই দোষগুলোকে যতক্ষণ না আপনারা প্রতিকার না করতে পেরেছেন ততক্ষণ কিন্তু আপনি জীবনে সঠিক পথ কিন্তু পাবেন না। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি। অনেকের ক্ষেত্রে কি হয় যে জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করছে যে কৌশিকদা আমাকে প্রতিকার করিয়ে দিন, কিন্তু আমি সবার ক্ষেত্রে কিন্তু প্রতিকার করাই না। আমি আবারও বলছি, যারা খুব নমনীয় থাকে, খুব মানে এক কথায় নিজেকে স্যারেন্ডার করে, তাদেরকে আমি কিন্তু প্রতিকার করাই। আমি আবারও বলছি, সবার কিন্তু হাত ধরি না, এবং যেখানে আমি হাত ধরবো সেখানে কিন্তু আমি টেনে তুলবো। খুব দায়িত্ব নিয়ে কথাটা বললাম। অনেকের ক্ষেত্রে প্রেডিকশান করে ছেড়ে দিই। কেউ কেউ আবার প্রতিকারের জন্য কৌশিকদা আমার প্রতিকারে এমনটা বলেন, আমি তো করব, সেই জায়গাটাতে সে এক বছর পর আমার কাছে প্রতিকার করছে, এমন কিছু ব্যক্তি রয়েছেন। কৌশিকদা আপনি তো এই এমনটা বলেছেন প্রতিকারের জন্য আমার এক বছর পর, কিন্তু তখন কিন্তু সেই অ্যামাউন্টে কিন্তু প্রতিকারটা করা সম্ভব হবে না। সেই জন্য যারা চাইছেন যে হ্যাঁ জীবনে কিছু একটা করতে, আমি আবার বলছি জীবনকে সঠিক রাস্তায় নিয়ে যেতে, অবশ্যই রেমিডিয়াল মেজারমেন্টটা খুব তাড়াতাড়ি করার চেষ্টা করুন। আমি আবারও বলছি, আমার কাছে হচ্ছে হবে বলে কোনো কথা নেই, খুব দায়িত্ব নিয়ে কথাটা বললাম। যারা অ্যাকচুয়ালি দেখাতে চাইছেন, আমি বারবার বলবো পরামর্শ করতে চাইছেন অবশ্যই দেখিয়ে নিতে পারেন। এবং এর সাথে সাথে একটি কথা আপনাদেরকে বলি, স্বপ্ন আপনারা দেখুন, বাস্তব করার দায়িত্ব আমার। আপনার প্রথম নামের অক্ষর পি দিয়ে যদি শুরু হয়, আপনার আগস্ট মাস বেশ কিছু সুযোগ কিন্তু নিয়ে আসতে চলেছে। কোন কোন দিক থেকে নিয়ে আসতে চলেছে? আপনার প্রথম নামের অক্ষর পি যদি হয়, আপনার আগস্ট মাসে কর্মকেন্দ্রিক সমস্যাগুলো আপনাদের কাটবে, নতুন কর্মযোগ আপনাদের দেখা যাচ্ছে এবং যাদের প্রমোশন আটকে ছিল প্রমোশনটা হয়ে যাওয়ার জায়গা কিন্তু আপনাদের তৈরি কিন্তু করছে। আপনার প্রথম নামের অক্ষর পি দিয়ে যদি শুরু হয়, আপনার প্রথম নামের অক্ষর এস দিয়ে যদি শুরু হয়, অর্থাৎ আপনার ক্ষেত্রে কিন্তু খুব ভালো একটা সুযোগ কিন্তু আসতে চলেছে। বিশেষ করে প্রেমের ক্ষেত্রে আপনারা যথেষ্ট সফলতা পাবেন। যাদের প্রেমের ক্ষেত্রে বিচ্ছেদ হয়ে গেছিলো সেই জায়গাটা আপনাদের ক্ষেত্রে খুবই ভালো এবং আপনাদের বিজনেস ক্ষেত্রে বড় ধরনের লাভ আপনারা পেতে চলেছেন। আপনার ব্যবসা যারা করছেন, ব্যবসা ক্ষেত্রে বড় ধরনের লাভ আসতে চলেছে এবং ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এই সময় আপনাদের রিকভারি হবে। ব্যাংক ব্যালেন্স এই সময় আপনাদের বৃদ্ধি করবে। প্রপার্টি থেকে এই সময় আপনাদের লাভ হবে, সম্পত্তি থেকে লাভ আসতে চলেছে, ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন। তবে বৈবাহিক জীবনে বেশ কিছু সমস্যা আপনাদের রয়েছে, ছোটোখাটো চোট লাগা সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর এ দিয়ে যদি শুরু হয়, আমি বলবো এই সময় আপনাদের ঋণ পরিশোধ হওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে আপনাদের কর্মপ্রাপ্তি বা আপনাদের ভাগ্যক্ষেত্রে উন্নতি, ডেলি ইনকাম বৃদ্ধি এবং বিজনেস ক্ষেত্রে আপনাদের ভালো, সন্তান দিক থেকে আপনারা কিন্তু লাভ পেতে চলেছেন। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এল দিয়ে যদি শুরু হয়, আমি বলবো আপনার এ মাসে অর্থাৎ আগস্ট মাসটা আপনাদের কোনো প্রপার্টি যারা ক্রয় বা বিক্রয় করতে চাইছেন, সেল অ্যান্ড পারচেস করতে চাইছেন, আপনার প্রথম নামের অক্ষর এল দিয়ে যদি শুরু হয়, আপনার ক্ষেত্রে যথেষ্ট লাভ এই মাসে দিবে। আপনাদের উন্নতির জায়গা দেখা যাচ্ছে এবং আপনাদের ধর্মীয় যাত্রা এবং বৈবাহিক জীবন, ম্যারিটাল লাইফ আপনাদের ভালো যাবে এবং বেশ কিছু ক্ষেত্রে আপনাদের ধনপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর যদি বি দিয়ে যদি শুরু হয়, আমি বলবো আপনার এ মাসটা অতীব শুভ। বিশেষ করে আপনাদের ইনকাম সোর্স আপনাদের বাড়বে, ভাগ্যের দ্বারা কর্মক্ষেত্রে উন্নতি, নতুন চাকরির সুযোগ, কেরিয়ার ক্ষেত্রে আপনারা লাভ পাবেন, সন্তান ক্ষেত্রে আপনাদের শুভ হতে চলেছে, বৈবাহিক জীবন ভালো, বিজনেস ক্ষেত্রেও কিন্তু আপনাদের যথেষ্ট লাভ আনতে কিন্তু চলেছে। তবে মানসিক চাপ, মানসিক টেনশান বাড়বে।
আপনার প্রথম নামের অক্ষর এন দিয়ে যদি শুরু হয়, আমি বলবো আপনার ক্ষেত্রে কিন্তু বিশেষ করে লটারি, ফাটকা, ট্রেডিং থেকে বড় ধরনের অর্থ লাভের সম্ভাবনা। আপনাদের ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন, নতুন কাজের সুযোগ আসবে। যারা চাকরির চেষ্টা করছিলেন, আপনাদের হয়তো নতুন চাকরি আপনারা পেতে পারেন, চাকরির নতুন একটা সুযোগ আপনাদের আসতে পারে এবং আপনাদের ইনকাম সোর্স এই সময় বাড়বে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি আর দিয়ে যদি শুরু হয়, আমি বলবো আপনার ক্ষেত্রে অত্যন্ত শুভ হতে চলেছে। অর্থাৎ আপনাদের সফলতার জায়গা দেখা যাচ্ছে, কর্ম একটা বড় সম্ভাবনা, আপনি সেখানে লিডারশিপ আপনি হবেন এবং আপনার সুনাম অর্জন হবে, খ্যাতি যশ বাড়বে। মামলা মকদ্দমা চলছিল সেইখান থেকে মুক্তি এবং কিছু কিছু ক্ষেত্রে ঋণ পরিশোধ, শত্রু শান্ত হবে এবং নতুন কোনো ব্যবসা আরম্ভ করতে পারেন। তবে বৈবাহিক জীবনে সমস্যা এবং চোট আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর জে দিয়ে যদি শুরু হয়, আমি বলবো আপনার ক্ষেত্রে অভূতপূর্ব লাভ হবে। আপনার বিজনেস থেকে বড় ধরনের লাভ হতে চলেছে ব্যবসা যারা করছেন, এবং ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি করবে। বৈবাহিক জীবনের সঙ্গে সঙ্গে আপনাদের প্রেম জীবন, লাভ লাইফ ভালো যাবে। ভাগ্যের দ্বারা কোনো সম্পত্তি লাভ আপনাদের হবে। নতুন কর্মযোগ আপনাদের দেখা যাচ্ছে এবং অনলাইন কাজ, মার্কেটিং, সেলসের সঙ্গে যারা যুক্ত রয়েছেন সেখান থেকে আপনারা লাভ পেতে চলেছেন। আপনার প্রথম নামের অক্ষর কে দিয়ে যদি শুরু হয়, আপনার ক্ষেত্রে কিন্তু অত্যন্ত লাভজনক হতে চলেছে। অর্থাৎ এই সময়টা আপনাদের বড় ধরনের অর্থনৈতিক সমৃদ্ধি আপনাদের হতে চলেছে। কে দিয়ে যদি শুরু হয়, আপনাদের কর্মক্ষেত্রে একাধিক পরিবর্তনের সম্ভাবনা দেখা যাচ্ছে এবং আপনাদের এই সময় বৈবাহিক জীবন এবং বিজনেস ক্ষেত্রে বড় ধরনের লাভ নিয়ে আসতে চলেছে। আর্থিক স্থিতি এই সময় আপনাদের মজবুত হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি টি দিয়ে যদি শুরু হয়, আপনার ক্ষেত্রে অত্যন্ত শুভ হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি টি, যারা বাইরে কাজ করছেন, বিদেশে কাজ করতে তাদের ক্ষেত্রে খুব ভালো। আপনাদের এই সময় নতুন কোনো কাজের সুযোগ আপনাদের আসবে, প্রমোশনের জায়গা আপনাদের দেখা যাচ্ছে, আর্থিক স্থিতি মজবুত আপনাদের হবে এবং ছোটোখাটো ভ্রমণের সম্ভাবনা রয়েছে। ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এম, ইংরেজি এম দিয়ে যদি শুরু হয়, আপনাদের ক্ষেত্রে অত্যন্ত লাভজনক হতে চলেছে। এই সময় আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জ আসার সম্ভাবনা রয়েছে। আপনাদের আর্থিক স্থিতি আপনাদের মজুত হতে চলেছে। ডেলি ইনকামের জায়গা আপনাদের দেখা যাচ্ছে। মান সম্মান যশ পদপ্রতিষ্ঠা লাভ আপনাদের হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ডি দিয়ে যদি শুরু হয়, আপনার ক্ষেত্রে কিন্তু সম্পত্তি থেকে লাভ, ভাগ্যক্ষেত্রে উন্নতি, ভাগ্যের পূর্ণমাত্রায় সাপোর্ট আপনারা পাবেন এবং নতুন কাজের সুযোগ, কাজের অফার আপনাদের আসবে। বিদেশ থেকে এই সময় আপনারা কিন্তু যথেষ্ট লাভ পাবেন। এমএনসি কোম্পানিতে চাকরি হওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। যাদের ক্ষেত্রে হচ্ছে না কৌশিকদা শুনছি, আমি আবারও বলবো ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে দেখুন, দেখুন সমস্যা রয়েছে, সমস্যার সমাধানের পথও রয়েছে। আমি বারবার বলি, শুধুমাত্র ভিডিও দেখলে হবে না, তার আগে নিজের ব্যক্তিগত জন্মকুণ্ডলী হস্তরেখা আগে বিচার বিশ্লেষণ করতে হবে এবং তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করতে হবে। নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। আপনারা অবশ্যই আপনাদের প্রিয় চ্যানেল, আবারও বলছি এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণ অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, আমি আবারও বলছি, আমার কাছে ইম্পসিবল বলে ডিকশনারিতে কোনো ওয়ার্ড নাই। অবশ্যই আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার অবশ্যই করুন। ভিডিওটি এ পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।